হ্যালো বন্ধুরা, নতুন একটা মিনি ব্লগে স্বাগত। আজকে যাব আমরা বিয়ে বাড়ি সিয়ারসোলে। আর দেখো মেয়ে আর মা দুজনাই রেডি। আর দেখো ঘড়িতে বাজে এখন 9:30, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর বর দেখো বীজপুর থেকে গিফট নিয়ে চলে এসছে। আমি ভেবেছিলাম রাজবাড়িতে গিফট কিনবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে রাত্রে দোকানগুলো বন্ধ হয়ে যাবে। আর দেখো সিঙ্গারা আর বালুসা খাচ্ছি, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছে। আর বৃষ্টি ছাড়লেই আমরা বিয়ে বাড়িতে যাব, কারণ বাড়িতে তো রান্না করিনি, যেতেই হবে। দেখো এখন 11টা বাজে। আর দেখো প্রথমে মেয়ের বাড়ি ঢুকে গেলাম, আর মেয়েকে বাড়িতে নিয়ে চলে এসছে, কারণ বরযাত্রী চলে এসছে। আর বিয়ে বাড়িতে খুব একটা ভিড় হয়েছিল না, বৃষ্টি পড়ছিল। আর প্রথমে দেখো খাবার খেতে বসে গেছি। প্রথমে নাল আর তারকা দিয়েছিল, খুব একটা ভালো লাগছিল না। আর দেখো চিকেন চাটনি পাঁপড় দিয়েছে, যা যা দিয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো বাইরে সবাই ডান্স করছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর কত কি ভেবেছিলাম মেয়ের সাথে ফটো তুলবো, ভিডিও করব, কিছুই হয়নি। আর দেখো মেয়েকে এখানে বসিয়েছিল। এখন দেখো বাড়ি চলে এসেছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করবে, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও বলছি লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, বাই।